নতুন গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্ণ হলো গত কয়েকদিন আগে। এখন কথা হচ্ছে এই এক মাসে নতুন গঠিত এই সরকার কি কি উদ্যোগ নিয়েছে এবং কী রকম কাজ করেছে। যদিও সময়টা অনেকটাই কম, এটা নিয়ে জাজ করা উচিত না, কিন্তু তারপর আমরা দেখি যে এই এক মাসে অন্তর্বর্তীকালীন সরকার কি কি কাজ সম্পন্ন করেছে। yunus sorkar গঠন হয়েছে সবেমাত্র এক মাস, কিন্তু এর মধ্যেই ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনার দোসররা এই সরকারকে নামানোর জন্য বিভিন্ন প্রকার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কখনো আনসার, কখনো চিকিৎসক, কখনো বা সংখ্যালঘু, আবার কখনো গার্মেন্টস কর্মীদের রূপে ফিরে এসে এই সরকারকে দমন করার চেষ্টা করছে ফ্যাসিবাদী সরকারের দোসররা। কিন্তু ড. ইউনুস হচ্ছেন জ্ঞানী মানুষ, তিনি এসব অপচেষ্টাকে পাত্তা না দিয়ে তার কাজে অগ্রসর হচ্ছেন। তো চলেন সিরিয়াল বাই সিরিয়াল জেনে নিই প্রথম মাসে অন্তর্বর্তীকালীন সরকার যেই যেই কাজগুলো করেছে এবং যেই যেই কাজ সম্পর্কে উদ্যোগ নিয়েছে। ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা লুটপাট করার জন্য নতুন করে ৬০,০০০ কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ। এই অতুলনীয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। এই উদ্যোগটা আমার কাছে ভালোই লেগেছে, কারণ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পারলে দেশের বিভিন্ন দ্রব্যাদির দামও খুব শীঘ্রই কমে যাবে। দ্বিতীয় যে উদ্যোগটি নিয়েছে সেটি হচ্ছে নিম্ন আয়ের ১ কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে হ্রাসকৃত মূল্যে কিছু পণ্য, যেমন পরিবারের প্রতি চাল মাসে ৫ কেজি, সয়াবিন তেল মাসে ২ কেজি ও মসুর ডাল মাসে ২ কেজি দেওয়া হচ্ছে। তৃতীয় যে উদ্যোগটি সেটি ব্যক্তিগতভাবে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, সেটি হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে, বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স ১২.৫ বছরের কম ছিল তাদের মুক্তিযোদ্ধা তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দেশের প্রত্যেকটি গণমাধ্যমকে সকল সংবাদ প্রচারের পূর্ণ স্বাধীনতা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং আরও বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো জায়গায় ভুল হলে তার সমালোচনা করতে এবং অবশ্যই বিভিন্ন কাজে তাদেরকে মতামত প্রেরণ করতে। এটা আমার মতে বেস্ট একটা উদ্যোগ। কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের সম্মতি জানিয়ে আরব আমিরাতে যে বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বিক্ষোভে নেমেছিল তাদের মধ্যে আরব আমিরাত সরকার ৫৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে, যাদেরকে yunus sorkar দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে এবং সাধারণ ক্ষমা করার ব্যবস্থা করে দেয়। জ্বালানি তেলের মূল্য জনপ্রত্যাশা অনুযায়ী সহনশীল রাখতে অকটেন ও পেট্রোলের দাম ৬ টাকা এবং ডিজেল ও কেরোসিনের দাম ১.২৫ টাকা কমানো হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হচ্ছে দেশের মানুষ যেন আর কোনো স্বৈরাচারের হাতে না পড়ে এবং সবাই যেন নিজেদের মতামত সুস্পষ্টভাবে সকলের কাছে তুলে ধরতে পারে, সেই লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের সকল আয়নাঘর বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিগত ১৫ বছর ধরে যত প্রকার গুম খুন হয়েছে সব কিছুর বিচার অতি শীঘ্রই করবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
দেশের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেটা নিশ্চিত করতে শিক্ষা ব্যবস্থার দিকে অন্তর্বর্তীকালীন সরকার পূর্ণ নজর দিয়েছে। ইতিমধ্যে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বর্তমানে ত্রুটিপূর্ণ শিক্ষাক্রম পরিবর্তন করা হয়েছে। ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন, তাই বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে জাদুঘর হিসেবে পরিণত করা হয়েছে। পাকিস্তান ও ভারত সহ প্রতিবেশী রাষ্ট্রসমূহের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সকল নেতাদের আহ্বান করেছেন ড. ইউনুস। এছাড়া সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে বাংলাদেশে যত অবৈধ অর্থ রাখা হয়েছে সবকিছু ডাক্তার ইউনূসের নির্দেশে উদ্ধার করতে সাহায্য করবেন সুইজারল্যান্ডের প্রধানমন্ত্রী। এদিকে প্রতিবাদ যেমন ভারত যাওয়ার আগে তাদেরকে ইলিশ পাঠাতো বাংলাদেশ, সেটা এবার আর ঘটছে না। এবার ভারতকে ইলিশ পাঠাতে পারবে না বাংলাদেশ। মৎস্য উপদেষ্টা জানান, ইলিশ এবার বাংলাদেশের জনগণই খাবে এবং ভারতে ইলিশ সাপ্লাই হবে না। এগুলো ছাড়াও অন্যান্য সেক্টরে এই এক মাসে অনেক উন্নতি সাধন হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হচ্ছে চায়না এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আগের থেকেও আরও বৃদ্ধি পাচ্ছে এবং ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে আনছে বাংলাদেশ। ইতিমধ্যে চায়না আর পাকিস্তান কিন্তু বাংলাদেশকে অনেক যুদ্ধাস্ত্র সাহায্য করেছে এবং সেটি আমি আমার অন্য একটা ভিডিওতে আলোচনা করছি। উপরে আপনারা আই বাটনে দেখতে পারবেন ভিডিওটির লিঙ্ক অথবা ডেসক্রিপশনে গিয়ে দেখতে পারবেন ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। সর্বোপরি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের এমন উদ্যোগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে একটা পরামর্শ দিই, যেই যার শর্ত হাসিলের জন্য রাস্তায় দাবি নিয়ে নেমে আসবেন না, অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করবেন। এতে দেশের যেমন কল্যাণ হবে, আপনার নিজেরও কল্যাণ হবে।